লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইপর্ব শেষ হয়েছে কদিন আগেই। 2026 বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচে চোখ দলগুলোর। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চলতি অক্টোবরেই দুটি প্রীতি ম্যাচ খেলেছে। আসছে নভেম্বরে আরও একটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসিরা। প্রতিপক্ষ হিসেবে থাকছে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন AFA। প্রথমে পরিকল্পনা ছিল দুটি প্রীতি ম্যাচ খেলার, তবে আর্জেন্টাইন গণমাধ্যম TyC স্পোর্টসের এক প্রতিবেদনে জানা গেছে, উপযুক্ত প্রতিপক্ষ না পাওয়ায় শেষ পর্যন্ত একটি ম্যাচই খেলবে লিওনেল মেসির আর্জেন্টিনা। আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় আগামী 14 নভেম্বর ম্যাচটি অনুষ্ঠিত হবে। সময় এখনও নির্ধারিত হয়নি। প্রীতি ম্যাচ হওয়ায় বিশ্বকাপের আগ পর্যন্ত স্কোয়াডে থাকা ফুটবলারদের পরখ করে দেখবেন বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের আশায় দলের ভারসাম্য ও ছন্দ আনার পরীক্ষা চালাচ্ছেন স্কালোনি। ওয়ার্কলোড কমানো কিংবা উপযুক্ত ব্যাকআপ তৈরির অংশ হিসাবে লিওনেল মেসিকে আসন্ন ম্যাচেও না খেলার সিদ্ধান্ত নিতে পারেন তিনি। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।